বাটন কুচি বোরকার চাহিদা বরাবরই অনেক বেশি ছিল। আপনাদের রিকোয়েস্টে আমরা আবারও রিস্টক করলাম এই শার্ট হাতা, বুকে কুচি এবং খুব সুন্দর রিফেল একটি ডিজাইনের বোরকা নিয়ে হাজির হলাম। বোরকাটি হাতাটা খুব খুব সুন্দর এবং দুই পাশে থাকছে পকেট আর সামনে থাকছে আপনাদের বাটন। এই বাটনগুলো কিন্তু খোলা যাবে না, জাস্ট ডিজাইন হিসাবে দেওয়া হয়েছে। বোরকাটি হচ্ছে গোল, আর বোরকাটির যে ঘের বা বোরকাটির বুকে যে কুচিগুলো আছে, যেটা মাজা কুচি বলে, ওটা খুব ঘন ঘন করা, সেক্ষেত্রে বোরকাটি খুব বড় একটি ঘের এরকম বোঝা যাচ্ছে। বোরকাটি শুধু বোরকা থাকবে এবং কোনো হিজাব থাকবে না, উইদাউট হিজাব। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি এই বোরকাটি নিতে পারবেন। শুধু এক হাজার পঞ্চাশ টাকায় আপনি বোরকাটি পেয়ে যাচ্ছেন। তবে ডেলিভারি চার্জ আপনাকে অ্যাডভান্স করতে হবে। আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গায় বসে আপনারা বাসায় এবং ঘরে বসে আপনারা এই বোরকাটি অর্ডার করে নিতে পারবেন এবং দুই থেকে তিন দিনের মধ্যে আপনার বোরকা আপনার কাছে চলে যাবে। বোরকা অরিজিনাল দুবাই চেরি কাপড় দ্বারা তৈরি হবে এবং বোরকার ডিজাইন এবং ঘের কোয়ালিটি আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন, খুব খুব প্রিটি এবং খুবই সুন্দর এবং কাপড়টা যেটা থাকবে খুব কমফোর্টেবল। আপনারা আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করার পরে ডেলিভারি ম্যানের সামনে বসে চেক করে নেবেন এবং কোনো সমস্যা থাকলে রিটার্ন করতে পারবেন। বোরকা থেকে আপনাকে এক টাকাও অ্যাডভান্স অগ্রিম দিতে হবে না, আপনাকে শুধু ডেলিভারি চার্জ দিলেই আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকায় আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা এবং সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপান্ন, আমরা তিনটা সাইজে এই বোরকাটি তৈরি করে থাকছি। আপনারা যে কোনো সাইজ এটা অ্যাভেলেবেল নিতে পারবেন, শুধু বোরকা থাকবে, মনে রাখবেন, হিজাব উইদাউট হিজাব। আপনারা দুবাই চেরি এই বোরকাটি নিতে হলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে ফেলুন।